বিমান বা হেলিকপ্টারে চড়ার সময় এই দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহ সুবহানাল্লাজি সাখখারা লানা হাজা ওয়ামা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আমরা প্রত্যেক অনেকে যারা একটু পয়সাওয়ালা অথবা একটু ধনী অথবা অনেক সময় অনেক গরিবও যারা বিদেশে যাওয়ার সময় আমরা বিমানে উঠি, আর অনেকে শখবশত হেলিকপ্টারে উঠে। এ ধরনের সময় দেখা যায় কি অনেক একটা ছোট্ট কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণে পুরা বিরাট একটা বিপদ ঘটে যায়। এই জন্য সমস্ত বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করার সময় আপনাকে অবশ্যই Allah পাক রক্ষা করবেই, আপনি যদি উঠে এ দোয়াটা পড়ে নেন। বিসমিল্লাহি সুবহানাল্লাজি সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। সমস্ত অ্যাক্সিডেন্টের সমস্ত যাত্রীও যদি ক্ষতি হয়ে যায় আপনার কিচ্ছু হবে না। এই জন্য আপনি এই দোয়াটা অবশ্যই পড়ে নেবেন, শিখে নেবেন। যারা পারে তো আমল করবেন, যারা পারেন না অবশ্যই শিখে আমল করার চেষ্টা করবেন, অবশ্যই করবেন। বিসমিল্লাহি সুবহানাল্লাজি সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। বিমান অথবা হেলিকপ্টারে চড়ার ক্ষেত্রে আমরা এই দোয়াটা পড়ব।